Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছ ঝুলছে, কাঁঠালটা কিন্তু আমাদের গাছের কাঁঠাল। দুটো গাছে না, অ্যাকচুয়ালি দুটো নয়, তিনটে গাছ, দুটো গাছ একসাথে আর একটা আলাদা গাছ হয়েছে। তো ওই গাছেই এই প্রথম বছর কাঁঠালটা হয়েছে, একটাই কাঁঠাল হয়েছে, আর যেগুলো হয়েছিল সবই পড়ে গেছে। আর এই যে কাঁঠাল গাছটা দেখছো, এখানে কিন্তু দুটো কাঁঠাল গাছ আছে, দুটো একসাথে, কিন্তু বোঝা যায় না, আমি নিজেও বুঝতে পারিনি। তো দুটো কাঁঠাল গাছে প্রায় পাঁচ ছটা কাঁঠাল হয়েছে। পয়লা বৈশাখের আগের দিন দুটো কাঁঠাল চুরি হয়ে গেছে। আগের বছর তো একটা কাঁঠাল হয়েছিল, সেটাও চুরি হয়ে গেছিলো।
ঢুকেছিস কেন ওর ভেতরে?
এবছর তাও দুটো কাঁঠাল অন্তত খেয়েছি।
ঢুকেছিস কেন চেয়ারের ভেতরে?
তো আমি রান্না করেছি, তোমাদেরকে পরের দিন শেয়ার করব।
জল খাওয়ানো নিয়ে দেখ না, জল খাবে না বলে চেয়ারের ভেতর ঢুকে যাচ্ছে।
আর এই যে দেখতে পাচ্ছ, আমার মেয়ে জল খাওয়ানোর জন্য জল খাওয়ানোর জন্য অস্থির হয়ে যায়, কিন্তু ও জল কিছুতেই খায় না।
বিকেলে ঠাকুর দেখতে যাবো না কিন্তু মেয়ে, তাড়াতাড়ি খেয়ে নাও, পুজো দেখতে যাবো, জল খেয়ে নাও।
জল খাওয়াবো বলে ও চেয়ারের তলায় ঢুকে বসে আছে।
এসো।
আর দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বিকেলবেলার দিকে একটু ঘুরতে যাব বলে বাড়িতে ছিল ওর বাবা, তো একটু রওনা হয়ে গেলাম।
না।
দেখলে তো কি সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে, বেশ ধান ক্ষেত।
এ মাম্মাম তাকা, মাম্মাম তাকা এদিকে।
অনেক দিন পর ওদিকটা দিয়ে গেলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আবার সন্ধেবেলা আমাদের পাড়ায় কুমির পুজো আছে, তো ওখানে যাওয়ার ইচ্ছে আছে, তো সেই জন্য একটু বাইরে ঘুরে আবার ওখানে পৌঁছে গেলাম। ওখানে গিয়ে দেখলাম, ফার্স্ট টাইম আমি এইরকম দেখলাম যে কুমির পুজো হয়, আমি কোনো দিন দেখিনি। আগের দিন যেমন ঝাঁপ তোমাদের সাথে শেয়ার করেছিলাম চড়ক পুজো, এটাও তার মধ্যেই একটা পুজো একই রকম। তো এটা আমাদের পাড়ায় হয়েছে আর ওটা অন্য পাড়ায় হয়েছিল। আর এখানে ও কি অগ্নি ঝাঁপ হয় সেটাও আমি ফার্স্ট টাইম দেখলাম, তো ওই জন্য আমার মেয়েকেও একবার অগ্নিঝাঁপ করালাম। সবাই বলল নাকি ভালো, বাচ্চারাই এটা করে, তো ওই জন্য আমার মেয়েও করলো। আর মেয়ে তো ওখান থেকে আসতেই চাইছিল না, ও খুব আনন্দ করছিল। কিছুক্ষণের জন্য গেছিলাম। আজকে আমি তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।